এদিকে আয়, এদিকে আয়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিদ্ধি ফারুক করে?
ওইদিকে।
উস্তাদ।
বাদশা,
কেমন আছো?
ভালো। বয়। ও বসতে লজ্জা করতেছে। আরে বাদশা, ভুলে গেছোস আমারে? কত রাত এই জায়গায় বসে রয়েছস একটা পিস্তল ভাড়া নেওয়ার জন্য, 5টা বোমা নেওয়ার জন্য। আরে তুই আর কালাম তখন বহুত বড় লোক হয়ে গেছস। আরে আমি ঠিকই আছি, আমার কোনো পরিবর্তন নাই, আমার সিদ্ধি আছে, আমি আছি। বয়।
উস্তাদ, আমার একটা উপকার করতে হইব।
বল কি?
ঢাকা শহরে যত বোমা টোমা সাপ্লাই হয়, যারা বোমা বানায়, সবই তো তোমার শিষ্য। উস্তাদ, তুমি কিন্তু বাদশারে চিনো। একবার যখন শুনছি সোজাভাবে কইয়া দাও, নইলে কিন্তু।
বুঝছি, মালটা আমি দিইনি রে বাদশা, মালটা বিদেশি মাল।
কালাম রে আমি, কালাম রে আমি খায়া।
কাম কর, ফাঁকি দিস না, ভালো করে কাম কর। এই শালা, 3 দিন হরতাল, বোমা লাগবো 200।
ওস্তাদ, দেশের রাজনীতিবিদরা যদি ভালো হয়ে যায়, হরতাল যদি বন্ধ হয়ে যায়, তাইলে তো তোমারই ব্যবসা বন্ধ হয়ে যাইব।
এই বাট্টুর বাচ্চা বাট্টু, তোর চাইতে আমি 2 বছরের ছোট, কিন্তু বয়স তোর 40 পার হয়ে গেছে। আরে 20 বছর তো এই কাম করে খাইতেছি, এতদিন যখন বন্ধ হয় নাই আর বন্ধ হইব না। আর বন্ধ হলে তুই আর আমি কাম কি?
সিদ্ধিরাজ। ওস্তাদ এদিকে আহ, ওস্তাদ এদিকে আহ। আমি জানতাম গাঁজা খোরের কথা ঠিক থাকে না।
কালাম, তুই?
হ, আমি। বোমা বানাইতেছ নাকি?
হ্যাঁ, হরতালের জন্য অর্ডার আছে।
টাকা নিচো পুরা?
হ্যাঁ লইছি। আরে 2 নম্বর কামে কোনো বাকি নাই।
টাকা কি বাসার বউ বাচ্চারে দিছ না কলকার ভিড়তে ভরছ?
আরে কালাম, আমার কলকেই তো সব। সবাই বেইমানি করব, মাগার কলকে বেইমানি করব না। কালাম, টাকার কথা জিজ্ঞাসা কেন?
তোর তো কোনো ঠিক ঠিকানা নাই। দেখা গেল কালকে কাপনের কাপড় কেনার সময় টাকা ভিক্ষা করতে হইতাছে।
মানে?
তোর কাছে বোমা নিতে আইচালাম, তুই দেশ নাই, তোরে নিষেধ করছিলাম বাদশা যেন না জানে। বাদশা তো অল্পের জন্য বাইচা গেছে, বাদশারে তো আমি সিস্টেম করবই, তার আগে তোরে সিস্টেম কইরা লই আমি।
বাদশার তো লম্বা ছিঁড়তে পারো নাই, অহনাই তো আমার ছিঁড়তে।
তোর লম্বাই ছিড়বো এখন। ধর শালারে।